হাই বন্ধু, ঐতিহ্যবাহী দুইশো বছর পুরনো এই সোনাপুর বাজার, যে সোনাপুর বাজারে আপনাদেরকে নিয়ে আসছি কাঁচা বাজার। এখানে আজকে আমি ঘুরে ঘুরে দেখব এবং যা দেখব আপনাদেরকে অবশ্যই সবটা দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা যদি ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে শাপলা, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে কাঁচা সবজিগুলো দেখতেছেন। অবশ্যই এই যে আর একটু ফাঁকি দিয়ে একটু মাছ বাজার এসেছিলাম, তাই মাছ বাজার এসে তাই মাছ বাজারে কী কী মাছ উঠছে তা সেগুলোও দেখাইলাম। যে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষ রয়েছে তা দেখতে পাচ্ছেন। আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কী ধরনের হয়েছে। তাইলে আমরা আপনাদেরকে আবার নতুন নতুন ভিডিও দিতে পারবো। যেহেতু আমি সবসময় ভিডিও দিতে পারি না, তাই জন্য আমি আপনাদের কাছে বলছি। আর আমি কোনো কাউকে ডুপ্লিকেট কোনো ভিডিও দেই না, আমি যা দিই তাই সরাসরি দিই। এই যে কাঁচা মার্কেটটা আসছি, দেখুন এই যে কাঁচা সবজিগুলো নিয়ে বসে আছে মানুষ। সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার, তাই আমি সবজি বাজার আসছি, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে সবজি দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। আর আমি দেখতেছেন এই যে দেখা যাচ্ছে যে দোকানিরা বসে আছে নানান সবজি নিয়ে, অবশ্যই আমিও দেখাচ্ছি, এই যে দেখুন। আর আমি হেঁটে হেঁটে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। এই যে দেখেন অনেক ধরনের সবজি নিয়ে বসে আছে। আর সবজি তো অবশ্যই ভালো জিনিস স্বাস্থ্যের জন্য, এটা সবাই বলে। তাই এই যে সবজিগুলো দেখুন, এই যে দেখুন, এই সোনাপুর বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। আবারও বলছি, সোনাপুর বাজার, রামগঞ্জ পৌরসভা, লক্ষ্মীপুর জেলা, বাংলাদেশ। এই যে দেখুন, অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে দোকানে বসে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। অনেকদিন পরে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, তাই এই যে দেখা যাচ্ছে সবজি বাজারে প্রায় অনেক সবজি উঠেছে, দামও অনেকটা কম আছে সম্ভবত। এই যে দেখা যাচ্ছে এই যে লাউ দেখা যাচ্ছে, এই যে দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন।
এই যে এই যে হাঁড়ি পাতিলের দোকান দেখা যাচ্ছে, এই যে সবজি আবার দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকুন। এই যে শাকসবজি খেলে অবশ্যই মানুষ সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে পানের দোকান দেখা যাচ্ছে। সবজি খাবেন, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ করছি, আপনারা ভালো থাকুন।